নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই informer nemu ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ সালে যে পরীক্ষাটি হবে সেই দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষাকে কেন্দ্র করে বড় একটি খবর সামনে এসেছে। এবার পরীক্ষা কেন্দ্রে নতুন একটি ডিভাইস অর্থাৎ যন্ত্র বসানো হবে, প্রশ্ন ফাঁস যাতে না হয় তার জন্য। তো আজকের এই ভিডিওতে সেই বিস্তারিত আপডেট যেটা পেয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে ছোট্ট রিকোয়েস্ট, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছেন অন স্ক্রিনে যে উচ্চ মাধ্যমিকের স্পর্শকাতর কেন্দ্রে আরএফডি প্রশ্ন ফাঁস রুখতে মেটাল ডিটেক্টর। তো এই মেটাল ডিটেক্টর কি, কিভাবে কাজ করবে বা এই নতুন যন্ত্রের ভেতর দিকে কিভাবে ছাত্রছাত্রীদেরকে যেতে হবে, তো সেটা নিয়ে আলোচনা করব। তো দেখতেই পাচ্ছেন এখানে বলা হয়েছে যে উচ্চ মাধ্যমিকের স্পর্শকাতর পরীক্ষা কেন্দ্রগুলিতে রেডিও ফ্রিকোয়েন্সি ডিটেক্টর বা আরএফডি নামের একটি যন্ত্র বসানো হবে। এর পাশাপাশি সমস্ত স্কুলকে মেটাল ডিটেক্টর ব্যবহারের নির্দেশ পাঠিয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। আসলে প্রশ্ন ফাঁস রুখতে গত বছর স্কুলগুলিকে সিসিটিভি লাগানোরও নির্দেশ দেওয়া হয়েছিল শিক্ষা সংসদের তরফ থেকে। আর নিরাপত্তা যাতে আরও ভাবে আরও ভালোভাবে বাড়ানো হয় আর সুনিশ্চিত করতে এই মেটাল ডিটেক্টর ব্যবহারের একটা নির্দেশও কিন্তু দেওয়া হয়েছিল। তা সত্ত্বেও পরীক্ষা শুরুর খানিক পরেই কিন্তু বেশ কিছু জেলায় উচ্চ মাধ্যমিকের প্রশ্ন সমাজ মাধ্যম অর্থাৎ সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছিল, সেটা আপনারা প্রত্যেকেই কম বেশি কিন্তু জানেন। তো দু হাজার পঁচিশ সালের যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হবে তাতে যাতে এই পরিস্থিতি না হয় তার জন্য আগে থেকেই শিক্ষা দপ্তর তৎপর হয়ে উঠেছে। কাউন্সিলের সচিব প্রিয়দর্শিনী মল্লিক বলেছেন, প্রত্যেক বছরই নিরাপত্তা আঁটসাঁট করার ব্যবস্থা করা হয়। গত বছর সিসিটিভি বাধ্যতামূলক ছিল, এবছর মেটাল ডিটেক্টর রাখার অনুরোধ কিন্তু স্কুলগুলোকে জানানো হচ্ছে। এছাড়াও কিন্তু বলা হয়েছে যে আরএফডি ছোট্ট এই যন্ত্রটি সহজেই বলে দেবে পরীক্ষার হলে পরীক্ষার্থীরা কোনো ইলেকট্রনিক গ্যাজেট নিয়ে প্রবেশ করছে কিনা। খবর পরীক্ষা কেন্দ্রের নিরাপত্তার দায়িত্বে থাকা ভেন্যু সুপার সুপারভাইজার যারা রয়েছেন তাদেরকে কিন্তু এটা বলেই দেওয়া হয়েছে এই যন্ত্রটি তাদের কাছে থাকবে। তো পরীক্ষামূলকভাবে এই ডিভাইসের ব্যবহার করা হয়েছিল বেশ কিছু বছর আগে রাজ্য জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায়। পরবর্তীকালে যে পরীক্ষা চলাকালীন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি ও সচিব ব্যবহার করেছিলেন এই ডিভাইস। দু হাজার পঁচিশের পরীক্ষার সময় স্পর্শকাতর যে স্কুলগুলো রয়েছে সেখানেই কিন্তু এই নতুন যন্ত্রটি ব্যবহার করা হবে এবং একত্রিশে জানুয়ারির মধ্যে সমস্ত জেলার কাছ থেকে রিপোর্ট চাওয়া হবে, অর্থাৎ কোথায় স্পর্শকাতর যে পরীক্ষা কেন্দ্রগুলি রয়েছে বা কোথায় এই যন্ত্র লাগাতে হবে, তো সেই নিয়ে এবার মোটামুটি একটা রিপোর্ট চেয়েছে শিক্ষা সংসদ। এবং এবছর জানা যাচ্ছে যে আড়াই হাজারের মতো পরীক্ষা কেন্দ্রে এটি ব্যবহার করা হবে। দু হাজার পঁচিশ সালের মার্চ মাসের তিন তারিখ থেকে শুরু হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, চলবে আঠেরোই মার্চ পর্যন্ত। তো এই যে নতুন মেটাল ডিটেক্টর, এটা কিন্তু পরিষ্কার জানিয়ে দেবে যে পরীক্ষা কেন্দ্রে কোনো পরীক্ষার্থী কোনো ইলেকট্রনিক গ্যাজেট অর্থাৎ ক্যালকুলেটর বা আরও অন্যান্য যে সমস্ত জিনিস রয়েছে যাতে করে প্রশ্ন ফাঁস হতে পারে সেগুলো নিয়ে প্রবেশ করছে কিনা সেটা কিন্তু ডিটেক্ট করে নেবে। তো এই খবরটি আপনাদের সামনে তুলে ধরলাম, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।